টি-20 বিশ্বকাপের মাঝপথেই জিম্বাবুয়ে সিরিজের দল ঘোষণা করেছিল ভারত। যেখানে মূল বেশির ভাগ ক্রিকেটারকে বিশ্রাম দেওয়া হয়েছে। এই সুযোগ ভালোভাবেই কাজে লাগিয়েছে জিম্বাবুয়ে। ৫ ম্যাচের টি-20 সিরিজের প্রথম ম্যাচে বিশ্ব চ্যাম্পিয়নদের ১৩ রানে হারিয়েছে স্বাগতিকরা। সবশেষ ৮ বছর আগে ঘরের মাঠে টি-20তে ভারতকে হারিয়েছিল আফ্রিকার দেশটি। এবার আরও একবার হারিয়ে ভারতের বিপক্ষে টি-20তে তৃতীয় জয় তুলে নিয়েছে সিকান্দার রাজার দল। শনিবার ৬ জুলাই আগে ব্যাট করতে নেমে ভারতকে ১১৬ রানের সহজ লক্ষ্য দেয় জিম্বাবুয়ে। জবাব দিতে নেমে ১০২ রানেই গুটিয়ে যায় শুভমান গিলের দল। এতে ১৩ রানের জয়ে সিরিজ শুরু করেছে স্বাগতিকরা। অভিজ্ঞতার বিচারে ভারতের এই দলটি নতুন হলেও সবশেষ আইপিএলে পারফর্ম করা ক্রিকেটারদের নিয়ে দল ঘোষণা করেছিল বিসিসিআই। যেখানে নেতৃত্বের ভার দেওয়া হয়েছিল শুভমান গিলের কাঁধে। সহজ লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই হোঁচট খায় ভারত। হায়দ্রাবাদের হয়ে আইপিএলে কাঁপানো অভিষেক শর্মা ফেরেন ০ রানে। রুতুরাজ করেন ৭ রান, রিয়ান পরাগ ২, রিঙ্কু সিং ০ এবং ধ্রুব জুরেল ৬ রানে আউট হলে ওয়াশিংটন সুন্দরকে নিয়ে রান তুলতে থাকেন শুভমান গিল। কিন্তু ২৯ বলে ৩১ রান করে গিল আউট হলে উইকেট মিছিল শুরু হয় বাকিরা। রবি বিষ্ণোই ৯, আবেশ খান ১৬ ও মুকেশ কুমার ০ রানে আউট হন। শেষ দিকে লড়াই করতে থাকেন সুন্দর। তবে সুন্দর ২৪ বলে ৩৪ রান করে আউট হলে ১০২ রানে অলআউট হতে হয় ভারতকে। এতে ১৩ রানের জয় পায় জিম্বাবুয়ে।